আজকের ভিডিও ভগবদ গীতার 21টি মহা উপদেশ। ১. যা কিছু ঘটছে তা ঈশ্বরের ইচ্ছায়, তাই ভালোই ঘটছে। ২. যা ঘটেছে তাও ভালোই হয়েছে, কারণ তা থেকেই তুমি শিখেছ। ৩. যা ঘটবে তাও ভালোই হবে, ভয় নয়, ভরসা করো। ৪. তুমি কিছুই আনোনি, তাই হারানোর কিছুই নেই। ৫. তুমি কিছুই তৈরি করনি, যা ভেঙে গেছে তা সময়ের। ৬. আত্মা কখনো জন্মায় না, মরে না, সে চিরঞ্জীব। ৭. পরিবর্তনই জীবনের নিয়ম, যাকে তুমি ক্ষতি বলো তা আসলে রূপান্তর। ৮. আজ যা তোমার, কাল তা অন্য কারো, বন্ধন ছাড়ো। ৯. অহংকার করো না, তুমি শুধু এক মাধ্যম। ১০. কর্ম করে যাও, ফলের আশা ছেড়ে দাও। ১১. সৎপথে থেকো, ধর্ম তোমার রক্ষক হবে। ১২. শত্রু মিত্র নেই, মনই তোমার আসল বন্ধু ও শত্রু। ১৩. যে নিজের মনকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। ১৪. স্থিরতা, সেটাই যোগ। ১৫. অস্থির মনে শান্তি নেই, ধ্যানেই মুক্তি। ১৬. যা তুমি ভাবো তাই তুমি হও। ১৭. প্রকৃতি নিজের নিয়মে চলে, তুমি শুধু অভিনয় করো। ১৮. নিজের কর্তব্য পালন করো, ধর্মই আসল শক্তি। ১৯. জ্ঞান ছাড়া মুক্তি নেই, অন্ধবিশ্বাস ত্যাগ করো। ২০. ভক্তি, জ্ঞান আর কর্ম, এই ত্রিপথেই মোক্ষের পথ। ২১. বিশ্বাস রাখো, ঈশ্বর সব কিছু দেখছেন। জীবনটা একটি যুদ্ধক্ষেত্র, আর geeta সেই যুদ্ধে তোমার অস্ত্র। JaiShriKrishna.